সংসার আমাদের কাছে যুদ্ধ মনে হয়, তাই না? যুদ্ধ মনে হবে না যদি থাকে সেখানে ভালোবাসা, আর প্রিয়জনের ভালোবাসা থাকলে যুদ্ধ কেন, আমরা সব কিছু জয় করতে সফল হতে পারি। আসসালামু আলাইকুম। যে যেইখান থেকে আমার ভিডিওটা দেখছো, ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। আর এর মধ্যে যদি নতুন কোনো ভাই ও বোন দেখে থাকো, তাহলে ভালোবেসে আমাকে সাপোর্ট করে যাইও, আমার পাশে থেকো। আমিও সময় বুঝে তোমাদের একটা কমেন্টের মাধ্যমে আমিও তোমাদের পরিবারে আর কি জয়েন হয়ে আসব, পরিবারের একজন হয়ে আসব। এতেই হবে, এভাবেই হবে আমাদের একজন অপরজনের সাথে পরিবারের আত্মীয়তা সুন্দর হবে না? এভাবে আমাদের আত্মীয়তা বাড়তে থাকলে আমাদের পরিবার কত বড় হয়ে যাবে। তারপরেও বলতেছি, আমার এই ছোট্ট পরিবারে আস্তে আস্তে করে সবাই এত ভালোবাসা দিতেছ, সবার ভালোবাসা পেয়ে আমি একদম মুগ্ধ, আমি ভরপুর একদম। ভালোবাসা যে সবার মনে এত আছে আমি ভাবতেই পারি নাই। সবাই এত ভালোবাসা দেয়, আমিও ওই দলেরই একজন হতে চাই, আমিও সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে চাই। আমাদের জীবনটা যুদ্ধ মনে হবে না, সংসার জীবনও যুদ্ধ মনে হবে না। কেন বলতেছি? যদি এইখানে দুজন দুজনেরই ভালোবাসা থাকে, দুজন দুজনের সাথে মানে ভালো একটা সম্পর্ক থাকে। অনেকেই আছে ভালো সম্পর্ক না থাকলেও, মানে ভালো সম্পর্কটা না দেখালেও, কেয়ার যত্ন এগুলা না করলেও মানে সংসারের হালটা ঠিক মতো ধরে রাখে। এইখানে যদি আমরা একজনও অপব্যয়ী হই আর একজনে যদি মানে খরচ মানে ঠিক মতো করি, তাহলে সংসারটাও ভালো চলবে না। যেহেতু ছেলে মানুষ যদি বেশি খরচ করে, মেয়ে মানুষ যদি একটু কম খরচ করে, তাতে কিন্তু সংসারটা সুন্দরভাবে চলবে না। ছেলেদেরই খুব অল্পব্যয়ী হতে হবে, মানে দেখতে হবে যে সংসারটা কিভাবে চালানো যায়। তারপরে না মেয়েদের একটু দায়িত্ব থাকে যে আরেকটু করে আমরা আরেকটু সফল হই। আমাকে সবাই কিপটে বলে। কিপটে হওয়াটা কিন্তু দোষের কিছু নয়।
আমি খরচ কম করি, কেনাকাটা কম করি, আমাকে সবাই কিপটে বলে। আমি মনে করি যে কম খরচ করলে আমারই ভালো। আমার ভালোটা তো অন্য কেউ দেখে দেবে না, দেখে দেবে কি? আমি যতটা পারবো আমার সংসারের জন্য আমি করব। আমি ভালোবাসি বলেই আমি সংসারের জন্য করতে চাই। এইখানে আমি টিকে থাকার জন্যে আমি যতটা পারবো আমার ভালোবাসা দিয়ে আমি টিকে থাকব। আমি যদি আমার সংসারকে ভালো না বাসি, আমাকে কে দেখতে পারবে? আমার হাজবেন্ডও আমাকে দেখতে পারবে না। আমি যদি সব সময় বেশি খরচ করি, বেশি খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ থাকি যে সব সময় খাই খাই করি, যে এটা আনো ওইটা আনো, শুধু খাবো। অনেক মানুষ আছে দেখো যে শুধু খাইয়েই শেষ করে দেয়, রাখার চিন্তা করে না। ভবিষ্যৎ তো একটা কথা আছে, যেহেতু ছেলে মেয়ে আছে, ভবিষ্যতে যদি ছেলে মেয়েদের বিয়ে শাদী দিতে হয় অনেক কিছুরই দরকার। সবটা কি আর হাতে থাকে? সব সময় একসাথে বের করা যায় না, বের করা হয় না, হয়ে ওঠে না সব কিছু গুছিয়ে নেওয়া। এইভাবে আমাদের কিপটেমি করেই একটু একটু করেই গুছিয়ে নিতে হবে। যেভাবে আমি হাত খরচ থেকে টাকাটা গুছিয়ে রাখতেছি, কিছু কিছু করে রাখি, তারপরে আমি একটা যে কাজ করি সেটা কিন্তু আমার ভালোর জন্যে, আমার ভালো হবে এজন্যে। আমি আমার ছেলের জন্যও করতেছি না, আমার মেয়ের জন্যও করতেছি না, আমি এমন দিনের জন্য করতেছি যেটা আমার ভবিষ্যৎ, মানে যদি ছেলে দেখাশোনা না করে, এখন বুড়ো বয়সের বয়স্ক মানুষের মা বাবার প্রতি ছেলেদেরকে একটু খেয়াল কমই হয়, দেখতে পারে না। ছেলের বউ কেমন হবে জানি না, এখনই অনেক কিছু দেখতেছি, অনেক কিছু শিখতেছি। বয়স হয়নি এজন্যে না, বয়স হয় নাই তাই হবে তো, ছেলে বড় হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, তার জন্য কিছুটা চিন্তা করতে হবে যে আমাদের পরবর্তী জীবনটা কীরকম। আমাদের যদি অন্যের প্রতি মানে ছেলের উপরে ভার থাকে আমাদের যে দেখাশোনা করবে, যদি না দেখলো, এরকম একটা চিন্তা করে আমাদের ভবিষ্যতের জন্য কিছু গুছিয়ে রাখতে হবে। আর খাওয়া দাওয়ার কথা বলতেছি না যে একদম না খেয়ে সব কিছু গুছিয়ে রাখতে হবে। খাই, আল্লাহ তাআলার রহমতে ভালো খাই, ভালো পড়তেছি, তারপরেও কিছু রেখে রাখতেছি। কিভাবে রাখতেছি?
আমার বাবুর বাবা ব্যাংকে টাকা জমা করে, আর কি মাস শেষে যাই পারে জমা করে। আর দুইটা মাটির ব্যাংক রাখছে। দুইটা মাটির ব্যাংকের মধ্যে প্রতিদিন না পারলেও 200-100 করে টাকা প্রায়ই রাখে। ওইভাবে করে আমাদের কুরবানি ঈদের কথা বলতেছি, সারা বছর ওইভাবে দুইটা ব্যাংকের টাকা দিয়ে আমাদের কুরবানিটা হয়ে যায়। ব্যাংকের টাকাটা আর কি ইচ্ছা করে বেশি বেশি করে জমা করে, এক এক সময় বেশি করে রাখতে পারলে বেশি করে রাখে। এক এক সময় হয় যে কম পড়ে গেল, তোমার কাছে আছে কোরবানির সময়, ওই সময় আমি কিছুটা সাহায্য করে দিই। এতে কিন্তু আমাদের খারাপ হচ্ছে না। এটা দেখাতে পারলে যে আমার কাছে কিছু আছে, তার কিন্তু ভালোই লাগে। এইভাবে আমাদের এক এক একজনের এক একজনের জন্যে কেয়ার থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা না থাকলে আমি ওই টাকাটা বের করে দিতে পারতাম না। আমার প্রতি যতটা ভালোবাসা আছে, আমিও তার প্রতি ততটাই ভালোবাসা দেখাই। এই তো গেল কুরবানি। কুরবানি ঈদ আমাদের আসতেছে সামনে। কুরবানি ঈদের জন্যে টাকা জমা করা হয়েছিল, এই তারিখে আর টাকাটা জমা করা হয় নাই এক কাজের জন্যে। ওইটা ব্যাংক ভাঙ্গা কাজ করছে। অনেক সময় আছে বিপদ এসে পড়ে, তখন ওই টাকাটা কাজে লাগে। কাজে লাগানোর ক্ষেত্রে অনেকটা মানে কি আর কি সাহায্য হয়ে যায় যে হঠাৎ করে একটা বিপদে পড়লো, টাকাটা অনেক দরকার পড়ে গেল, ভাঙ্গে নিয়ে খরচ করলো, দরকারি মেটালো। এভাবে আমরা সব সময় কাজ করব, যাতে সংসারের আয় উন্নতিটা চিন্তা করে আমাদের সব কিছু করতে পারি। এইটুকু না করলে আমাদের মানে সংসার জীবন কিসের জন্যে? আমরা তো এতটুকু করতে পারলে অনেকটা ভালো। ভালো করে খাবো, ভালো ভালো পিনবো, কাপড় চোপড় আছে। অনেকে দেখি অনেক রকম করে টাকা পয়সা খরচ করে, কি ঘরের অনেক ফার্নিচার নতুন নতুন পুরাতন তা বেচে দিয়ে নতুন কেনাকাটা করে। আমার বাবুর বাপারও ওরকম কোনো শখ নাই, আমারও তেমন একটা কোনো শখ নাই। আমি যে মানুষকে দেখিয়ে বেড়াবো যে আমার এইটা আছে ওইটা আছে, আমার ওইদিকে মনটা এত নাই। যাই সত্য কথা বললাম, আমার ওদিকে এতটা মন নাই যে সবাইকে আমি দেখিয়ে ফেলবো।
আমি কেনাকাটা করতে পারবো, কিন্তু আমি করি না। আছে যেহেতু ওইতেই চলতেছে। যদি লাগে মেয়ের বিয়েতে হয়তো কেনাকাটা করতে হবে, তখনকার জন্যে আমি একটু সেভিং করে রাখার চেষ্টা করতেছি যে তাকে যদি ফার্নিচার দিতে হয় আমরাই নতুন কেনাকাটা করব, তারপরে আমার মেয়ে আছে, মেয়ের জন্য কিছু রাখা লাগবে, এরকম করে আর কি চিন্তা করে সব কিছু গুছিয়ে আর কি এখন থেকেই সেইটা গুছিয়ে রাখার চেষ্টা করতেছি। আচ্ছা, সব শেষে এখানে আমি আমার সংসারের বিষয়ের কথা ছেড়ে দিয়ে একটা কেক বানিয়ে নিলাম। কেকটা কেমন হয়েছে দেখো। এই তো বিকালবেলা কেক বানিয়ে দিছি ছেলে মেয়েদের। অনেক দিন পরে কেক বানাইলাম, অনেকটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো লাগলে লাইক দিয়ে দিও। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।